আজকে ঢাকা ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রাম আয়োজন হয়েছিল, সেটা হচ্ছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ এবং শিক্ষা নিয়ে প্রস্তাব। এটা মূলত রাখাল রাহার ধারণাপত্রের উপরে তুহিন খান সঞ্চালনা করেছেন। উপস্থিত ছিলেন ঢাকা ইউনিভার্সিটির বেশ কিছু অধ্যাপক এবং লেখক, সাংবাদিক, এই টাইপের লোকজন। এরা কেউই রাজনীতিক নয়। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে এই ভিডিওটাতে দেখাচ্ছি, তা হলো এই প্রোগ্রাম চলাকালীন সময়তে অডিটোরিয়াম তো একদম ফুল বুকিং ছিল, বাইরে এত সংখ্যক লোকজন ছিল যে তারা জায়গা পাচ্ছিলেন না। বিভিন্ন দলের লোকজনও কিন্তু সেখানে গিয়েছিলেন। অনেকেই আপনারা চিনে থাকবেন যে আপনাদের নিজস্ব পরমণ্ডলের লোক। এবং আরেকটা জিনিস খুবই লক্ষণীয়, তা হচ্ছে মাদ্রাসা ছাত্ররা কিন্তু প্রচুর পরিমাণে ছিল। আমি এটা যদি এভাবেও দেখি যে ঢাকা ইউনিভার্সিটির যে সমস্ত ছেলেরা মূলত মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের বা একটু ইসলামকে প্র্যাকটিস করে চলেন, এই ধরনের কিন্তু একটা বড় অংশগ্রহণ আমরা দেখেছি। এর আগে এই সমস্ত হলগুলোতে যে প্রোগ্রামগুলো রাষ্ট্র নিয়ে হতো, দেশের রাজনীতি নিয়ে হতো, সেটা মূলত বামদের আয়োজনই মোটামুটি বেশি হয়ে থাকতো। সেখানে কিন্তু তারা লোকজন খুব বেশি একটা পেতেন না, বিভিন্ন জায়গা থেকে কিন্তু ধরে লোক নিয়ে আসতে হতো। এবং সরকারি দল যেটা ছিল, ওরা যখন প্রোগ্রাম আয়োজন করতো তখন কিভাবে লোক আনতো সেটা তো বাংলাদেশে একটা ইতিহাস হয়ে থাকবে। পরবর্তী বাংলাদেশে আমরা ওই ধরনের কোনো অবস্থায় যেতে চাই না। তা হচ্ছে লোকদেরকে পিটিয়ে, মানে ছাত্রদেরকে পিটিয়ে হল থেকে মারধর করে, এখান থেকে ভাড়া করে, মানে ওই যেভাবে আমরা খারাপভাবে একটা কথা বলে থাকি না, মানে সমাজে একটা প্রচলিত আছে না যে ছিন্নমূল মানুষদেরকে টোকাই ধরে আনা, এই যে আলাপ, তাদেরকে নিয়ে এসে কিন্তু তারা বড় বড় প্রোগ্রাম শোডাউন করতো, তারপরে দেখাইতো যে তাদের লোকজন হচ্ছে। কিন্তু আমার খুবই ভালো লাগতেছে আজকে যে অভ্যুত্থান এবং পরবর্তী বাংলাদেশ এর পরে হচ্ছে শিক্ষা ব্যবস্থা নিয়ে আলাপ হবে, সেখানে মানুষ এরকমের হুমড়ি খেয়ে পড়বে। এবং সেটা কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম না, অধ্যাপকরা এবং মোটামুটি অরাজনৈতিক, যদিও অরাজনৈতিক কথাটা বললে সেখানে আরেক ধরনের রাজনীতি কি আছে সেইটা আসলে খুঁজতে হয়, সেইটা থাকে। কিন্তু ব্যাপারটা কিন্তু খুবই ভালো লেগেছে যে লোকজন সেখানে যাচ্ছে স্বেচ্ছায়, বুঝতে চাচ্ছেন তারা পরবর্তী বাংলাদেশ কিভাবে নির্মাণ করবেন, তাতে কে কি মত দিচ্ছেন। এই যে একটা জানার আগ্রহ, বোঝার আগ্রহ, এটা কিন্তু এখন খুব নতুন তৈরি হয়েছে এমন না। হ্যাঁ, একদিক থেকে তো আপনি নতুন বলবেনই, তা হচ্ছে গণ অভ্যুত্থানের সময় এবং তার পরবর্তীতে আমরা দেখেছি একটা শ্রেণী যারা I hate politics বলতো, তাদের মধ্যে এক ধরনের রাজনৈতিক ধারণা শুরু হয়ে গেছে খুব জোরে সোরে। তারা সব জায়গাতে রাজনীতি দেখছেন, মানে চায়ের দোকানে, উঠতে বসতে সব জায়গায়, এবং কি খাবার টেবিলে পর্যন্ত তারা রাজনৈতিক আলাপ করছেন পরিবারের সাথে। এই অংশটা তারা খুব বেশি রাষ্ট্র নিয়ে এই মুহূর্তে কনসার্ন হয়ে গেছেন। তারা বুঝতে চাচ্ছেন আমাদের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত, আমাদের অর্থনৈতিক যে অচল অবস্থা চলছে সেটা থেকে আমরা কিভাবে ঘুরে দাঁড়াবো, আমাদের চিকিৎসা ব্যবস্থার পরিবর্তন কিভাবে হতে পারে, সামগ্রিক অর্থে আমাদের সমাজের মধ্যে যেই সমস্ত ওপেন সিক্রেট ব্যাপার আছে, যেমন রাজনৈতিক দলগুলোর মধ্যেই কিন্তু গণতন্ত্র নেই, তারা কিন্তু গণতন্ত্রের কথা বলে, সেখানে নির্বাচন ব্যবস্থা এবং যেইভাবে আসলে দলগুলো পরিচালনা হওয়া উচিত সেই ধরনের আচরণ কিন্তু তারা দেখতে পাচ্ছিলেন না দেখেই কিন্তু রাজনীতি বিমুখ ছিলেন। I hate politics কিন্তু তারা এমনিতে বলে নাই, একটা জিনিসের প্রতি তার অনীহা থাকতে পারে কিন্তু সেটার প্রতি ঘৃণা, এইটা কেন হয়? কারণ সঠিক বা সত্যিকার অর্থে যেই রাজনীতি আমাদের দেশে থাকা উচিত ছিল, সরকারি দল বিরোধী দল কেউই সেটা করতে পারে নাই। যারা খুব ভালোভাবে করতো তারা হয়তো এই জনগণকে রিস্ক করতে পারে নাই, যার কারণে মূলত I hate পলিটিক্সটা আসছিল।
তো এই যে জনগণ, তারা যে অতিরিক্ত মাত্রায় এই রকমের তত্ত্বজ্ঞানের সাথে সাথে রাজপথে থেকে আমরা ওই যে শুনলাম যে এক পক্ষ সরকারে আছে আর এক পক্ষ রাস্তায় আছে প্রেশার গ্রুপ হিসেবে, যাতে তারা সঠিকভাবে কাজ করে সেই জন্য তারা প্রেশার দিতে পারে, একটা কিন্তু কোরাম আমরা দেখেছি, আনসারদেরকে উঠিয়ে দিল। টোটালি বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে একটা অন্যরকম রাজনৈতিক আবহ চলছে এবং সেইটা আমাদের বিরোধী রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে। শুধুমাত্র হই হই রই রই টেপের এই যে সিঙ্গারা সমোসা দিয়ে প্রোগ্রামে নিয়ে যাওয়া এবং আসছে অমুকে ও তমুক আসবে, তমুক নেতা আসলে দেশে একদম যা হয়ে যাবে, মানে এই যে অবাস্তব কথাবার্তা, যেটা নৌকায় ভোট দিলে আমরা ঘরে ঘরে চাকরি পাবো, 10 টাকায় চাল খাবো, বা এই যে 20 টাকায় কাঁচা চাল খাবো, এই ধরনের আলাপ টালাপ ছিল না। মানে এইসব প্রতিশ্রুতির আলাপ কিন্তু এখন রাজনৈতিক দলগুলোর থেকে মানুষ শুনতে চায় না। এই কারণে দেখা যাচ্ছে এই অধ্যাপকরা যে প্রোগ্রাম করছেন বা অরাজনৈতিক ব্যক্তিদের দিয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকারটা হচ্ছেন, তাদের প্রতি এক ধরনের সমর্থন কিন্তু জনগণ দিচ্ছেন। বেশিরভাগ রাজনৈতিক দলগুলো কিন্তু এই পার্টিটাকে মানে সরি এই অন্তর্বর্তী সরকারকে তারা সমর্থন দিচ্ছেন, কারণ এখানে জনগণ যারা বিপ্লবে সরাসরিভাবে অংশগ্রহণ করেছেন তাদের বিশাল একটা সমর্থন রয়েছে। এখন হঠাৎ করে রাজনৈতিক দলগুলো নির্বাচনের কথা বলে এই সরকারকে চাপ দিবেন তা কিন্তু পারছেন না। এই সরকার, যে অন্তর্বর্তী সরকার কিন্তু আসলে কার্যক্রম যেভাবে পরিচালনা করছেন তাতে কিন্তু তাদেরকে খুবই দুর্বল মনে হচ্ছে। কিন্তু এত দুর্বল থাকা সত্ত্বেও তারা যে ফল করবে না বা তাদেরকে যে কেউ ধাক্কা দিয়ে বা প্রতি বিপ্লবের নামে বা অন্য কেউ যে ফেলে দিতে পারবেন না, সেটা কেন? কারণ রাস্তার ওই নতুনভাবে গড়ে ওঠা যে রাজনৈতিক শক্তিটা তারা পাহারা দিচ্ছে, অন্তর্বর্তী সরকারকে পাহারা দিচ্ছে। এই মুহূর্তে দলগুলোর মানে রাজনৈতিক দলগুলোর তাদের কাঠামো এবং তাদের কথাবার্তা এবং তাদের এই যে প্রতিশ্রুতি দেওয়ার ধরন, এগুলোতে বিশাল একটা পরিবর্তন আনতে হবে। তার মধ্যে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে, তা হচ্ছে দরিদ্র দূরীকরণে, বেকার সমস্যা দূরীকরণে এই সরকার বা নতুন ভাবে যে সরকারটা আসবে, যারা ক্ষমতা আসতে চায়, যারা দল হিসেবে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করতে চায়, তারা এভাবে কিভাবে সমাধান করবে? আমাদের শিক্ষা ব্যবস্থার কি হবে, আমাদের চিকিৎসা ব্যবস্থার কি হবে, মৌলিক চাহিদাগুলো ঠিক কোনভাবে আমরা পরিবর্তন করতে চাই, সেটার সুস্পষ্ট একটা ধারণা সবার সামনে দিতে হবে। এইটার ভিত্তিতেই কিন্তু ওই দলটাকে সাপোর্ট করবে কি করবে না সেইটা নির্ভর করে। জনগণ এখন অনেকটাই সচেষ্ট। আমি বলছি না এটা একদম সব জায়গাতে পৌঁছে গেছে এবং মানুষ এই প্রোগ্রামটা যে হয়েছে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে, এটা যে সব জায়গায় হচ্ছে তা তো অবশ্যই না, এবং এখানে যে আলাপটা হবে সেই আলাপটা তো সব জায়গায় হবে তা না। আমি ঠিক এই প্রোগ্রামটাকে হাইলাইট করতে চাচ্ছি, ব্যাপারটা ঠিক এমন না। আমি বলতে চাচ্ছি এই ধরনের প্রোগ্রাম বাংলাদেশের বিরোধী এখন অবস্থায়, মানে আওয়ামী বিরোধী যেই রাজনীতি দলগুলো ছিল, যারা ক্ষমতায় আসতে চান, তাদের দলীয়ভাবে করা উচিত এবং তাদের নিজস্ব যে দলের কর্মীদেরকে আছে তাদেরকে বোঝানো উচিত ঠিক কোনভাবে তারা পরিবর্তনটা করতে চায় এবং সেটা কি রোডম্যাপ। এই যে নির্বাচনী রোডম্যাপ চায় না, এই রোডম্যাপটা কিন্তু দেওয়াটা সবচাইতে বেশি জরুরি। জনগণ ওটা জানতে চায়। এই পালসটা বুঝতে হবে যে রাজনৈতিক ব্যক্তিদের প্রতি যেই আকর্ষণ আছে, যে বিশাল বিশাল জনসভা করা হয়, মিছিল হয়। আমি বলছি না এই দলগুলো জনবিচ্ছিন্ন, কিন্তু এটা কিন্তু ওই দলগুলোকে বুঝতে হবে আওয়ামী লীগের প্রতি প্রবল পরিমাণ ক্ষোভ, তাদের প্রতি রাগ এবং আওয়ামী লীগকে মানুষ যে ঘৃণা ভরে দেখতো, তাই কিন্তু এই বিরোধী দলগুলোতে মানুষ যাইতো। ঠিক আপনার দলের আদর্শকে, আপনার দলের নেতাকে শতভাগ ভালোবাসে এবং আপনি যেটা বলেন দলের ওই ইয়াতে ঘোষণাপত্রে, সেইটাই যে শতভাগ মাইনা মানুষ পইরা তারপর আপনার দলটা করে তা কিন্তু না। মানে দলের ঘোষণাপত্র পড়ে কতজন কর্মী দল করে, তারা নিজস্ব নিজস্ব যার যার চিন্তা ভাবনা থেকে পার্টিগুলো করে, দলগুলো করে, সেখানে প্রত্যেকের আলাদা আলাদা চিন্তা, এইম সাবজেক্ট আছে। তো আমি বলতে চাচ্ছি, যেহেতু যে কোনো কারণেই হোক এই বিরোধী দলগুলোতে, আমি যদি ব্যাপারটা আর একটু ক্লিয়ার করে বলি, যেটা বললাম, মানুষ বলে না যে দুইটা দল বিএনপি আর আওয়ামী লীগ, কেন মানুষ বিএনপি করে, এই ধরনের কিন্তু আলাপ ছিল যে আওয়ামী লীগ করি না তাহলে কোন দল করবো, এখন তো বিএনপি করা ছাড়া উপায় নাই। কারণ বিএনপি আওয়ামী লীগ মোটামুটি এক মুদ্রার এ পিঠ ও পিঠ, কথা তো একদম সর্বসম্মত মোটামুটি প্রচলিত ঘটনা, তাই না? তো সেই জায়গা থেকে বলতেছি বিএনপির এই সুযোগ কাজে লাগাতে হবে এবং অন্যান্য বিরোধী দলগুলোকে কাজে লাগাতে হবে, কারণ মানুষ এখন খুবই আগ্রহী হয়ে উঠছে রাজনীতির প্রতি এবং সেটা সচেতনভাবে। তো এই সচেতনতার জায়গায় আপনি ফাঁকা বুলি দিয়ে, ফাঁকা আওয়াজ দিয়ে আবার এসে আওয়ামী লীগের মতো ক্ষমতায় থাকবেন এবং ফেসিবাদী হয়ে উঠবেন এবং দেশের অবস্থা যেই সেই একই থাকবে, আওয়ামী লীগ ছিল আগে ক্ষমতা, এখন বিএনপি, সেটা কিন্তু একেবারেই হবে না। তার প্রমাণ হচ্ছে রাজনৈতিক যারা রাজনীতি আসলে বুঝে শুনে করতে চান বা বাংলাদেশের বুদ্ধিমান বা মেধাবী তরুণ সমাজ, তারা কিন্তু অনেকটা অরাজনৈতিক কথাবার্তায় যে একবার ক্যাম্পাসে উঠলো না যে এখন কোনো ছাত্র সংগঠন আসলে রাজনৈতিক পরিচয় নিয়ে ঢুকতে পারবে না, তারই কিন্তু বহিঃপ্রকাশ। মানে তারা সব রাজনীতিকে বাদ দিয়ে নতুন একটা রাজনৈতিক ফরম্যাট চাচ্ছে, কারণ ওই রাজনীতিকে পছন্দ হচ্ছে না যেটা এতদিন পর্যন্ত চলে আসছে। অতএব রাজনৈতিক দলগুলো অবশ্যই তাদের রাজনৈতিক অবস্থান মেধার ভিত্তিতে, বুদ্ধির ভিত্তিতে এবং তাদের দলীয় প্রোগ্রামের মাধ্যমে একদম তৃণমূল পর্যন্ত পৌঁছে দিতে হবে, তারা কেমন দেশ চায়, কেমন শিক্ষা ব্যবস্থা চায়। আজকের এই ভিডিওতে এবং আজকের এই প্রোগ্রামটাতে যে দেখালাম, মানুষজন একদম হুমড়ি খেয়ে পড়লো এবং তারা দেখতে চাচ্ছে, এটা আসলেই অনেক পজিটিভ এবং অরাজনৈতিক ব্যক্তিদের কাছে চলে যাচ্ছে, সেজন্য রাজনৈতিক ব্যক্তিরা এবং অরাজনৈতিক ব্যক্তিদের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব সংঘাত তৈরি হবে সেরকম কোনো ব্যাপার না। যারা এটা ভাবছেন তাদেরকে আপনারা নিয়ে যান, আপনাদের পরিসরে নিয়ে যান, আপনারা তাদের কাছ থেকে সহযোগিতা চান, যারা তাত্ত্বিক আছেন রাজনৈতিকভাবে ঠিক কিভাবে দেশটাকে পরিবর্তন করতে চান অবশ্যই পরামর্শ নেবেন। শুধুমাত্র এককভাবে আমাদের জনসমর্থন আছে, ক্ষমতায় আসাটাই মুখ্য ব্যাপার এবং আপনাদেরকে ক্ষমতায় বসানোর জন্যই, মানে স্রেফ যদি আমরা বিএনপিকে বলি ক্ষমতায় বসানোর জন্য আওয়ামী লীগকে এদেশ থেকে হটানো হয়েছে, এই ব্যাপারটা কিন্তু একেবারেই না। এই জায়গাটাতে যদি বিএনপি ভুল করে তাহলে এই জনসমর্থন হারিয়ে গিয়ে আওয়ামী লীগের মতো অবস্থাও ঘটতে পারে বিএনপির ক্ষেত্রে। সেই কারণে এই বিরোধী রাজনৈতিক দলগুলো আসলেই আমি মনে করছি তারা তাদের প্যাটার্ন চেঞ্জ করবে এবং তাদের কথা বলা, তাদের প্রেজেন্টেশন এগুলো তরুণ সমাজকে আকৃষ্ট করে, তরুণ সমাজ যেইভাবে রাজনৈতিক হয়ে উঠছে এবং তাদের ক্ষুধা নিবারণ করতে পারে সেই ব্যাপারটা খেয়াল দিবেন। বাংলাদেশের রাজনৈতিক মাঠে আমি নিজেও একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী, আমি বুঝতে চাচ্ছি আগামী বাংলাদেশটা আসলে ঠিক কিভাবে নির্মাণ করলে সেটা গণমানুষের একটা দেশ এবং সত্যিকার অর্থে একটা রাষ্ট্র ব্যবস্থায় আমরা রূপান্তরিত করতে পারবো আমাদের এই ভেঙে পড়া কাঠামোকে। সেটা নিয়ে আমার ভাবনার যেমনি কমতি নেই, তেমনিভাবে আমি আমার ভাবনাগুলো আপনাদের মধ্যেও শেয়ার করে দিতে চাই। আর এটা খুব করে চাই সবার মধ্যে এই রাজনৈতিক সচেতনতা বোধ প্রজ্ঞার সাথে জ্ঞানের সাথে সমন্বয় ঘটিয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থা যে আমরা পুনর্বিন্যাস করব, কাঠামোটাকে পরিবর্তন করে নতুন একটা কাঠামো নিয়ে আসবো, এই আলোচনা জোরে সোরে হোক এবং খুব ভালোভাবে হোক। এই ধরনের অনুষ্ঠান রাজনৈতিক দলগুলোও করুক এবং অরাজনৈতিক ব্যানারেও যারা দেশকে নিয়ে ভাবেন তারাও দেশের যে কোনো স্থানে জড়ো হয়ে আপনারা এই কাজগুলো করতে থাকেন, যে কোনো, সেটা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক যে কোনো ফরম্যাটে হোক, দেশকে এগিয়ে নেওয়ার জন্য, দেশকে বিনির্মাণ করার জন্য এই আলাপ চলমান থাকুক।